আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। প্রিয় দর্শক, বাংলাদেশ প্রসঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর দিতে চাই। নির্বাচনের আর মাত্র 3 মাস রয়েছে, শিগগিরই তফসিল ঘোষণা হবে। কিন্তু রাজনৈতিক দলগুলো এখনো বিভিন্ন ইস্যু নিয়ে রাজপথ গরম করে রেখেছে। একদিকে জামায়াত ইসলাম নির্বাচনের আগে গণভোট এবং জুলাই সনদের আইনি ভিত্তির জন্য সহ আর 5টি দাবি নিয়ে রাজপথে নেমেছে তার 8টি সমমনা দল নিয়ে। পাশাপাশি আজ বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুলনায় বলেছেন নির্বাচনের দিনই গণভোট, এছাড়া নির্বাচনের আগে গণভোট মেনে নেবেন না। জামায়াত আজকে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিয়ে জানিয়ে দিয়েছে, যদি এরই মধ্যে গণভোটের সিদ্ধান্ত না নেয় এই সরকার, 11 তারিখ ঢাকা চলো কর্মসূচির মাধ্যমে দেশের পরিস্থিতি পাল্টে দেবে। কি করতে চাচ্ছে জামায়াত ইসলাম? পাশাপাশি আজকে একটি প্রেস কনফারেন্স হয়েছে, যারা বাংলাদেশ না পৃথিবীর অন্যতম স্কলার ডক্টর জাকির নায়েককে বাংলাদেশের আমন্ত্রণ জানিয়েছিলেন, তারা আজকে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন তিনি আসবেন কি আসবেন না। ডক্টর জাকির নায়েককে নিয়ে আমাদের আলোচনা থাকবে, তিনি কি আদৌ আসবেন না আসবেন না সেই বিষয়টি আমরা জানাবো। কি হয়েছে পর্দার অন্তরালে সে বিষয়গুলো থাকবে। দর্শক, আরো অনেকগুলো বাংলাদেশের বিষয়ে আলোচনা আসবে। শেখ হাসিনার বিদায়ের আগ মুহূর্তে 16 বছর ক্ষমতায় থাকা এই দাপুটি দলটির কি পরিণতি হয়েছে, এখান থেকে বিএনপির শিক্ষা নেয়ার কি আছে, এই বিষয়টিও আজকের লাইভে আলোচনা করব। প্রথমে আসি ডক্টর জাকির নায়েক প্রসঙ্গে। পৃথিবী বিখ্যাত স্কলার ডক্টর জাকির নায়েক, পৃথিবীর যেই দেশে তিনি পা রাখেন হাজার লক্ষ মানুষ তার বক্তব্য শুনতে ছুটে যায়। একাধিকবার তার বক্তব্য আমারও শোনার বা দেখার সুযোগ হয়েছে, তবে বাংলাদেশে না, দেশের বাইরে। বাংলাদেশে তিনি আসবেন এই ব্যাপারে যে আয়োজক কমিটি রয়েছে তারা আজকে প্রেস কনফারেন্স করেছেন। তারা বলছেন যে সরকারের স্বরাষ্ট্র থেকে শুরু করে ঊর্ধ্বতন সকল দায়িত্বশীল ব্যক্তিদের সাথে তাদের বৈঠক হয়েছিল এবং তাদেরকে অনুমতি দেওয়া হয় ডক্টর জাকির নায়েকের আসার ব্যাপারে, গ্রিন সিগন্যাল দেওয়া হয়, এক কথায় অনুমতি দেওয়া হয়। সেই হিসেবে তারা কোটি কোটি টাকা খরচ করে ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা, তার ভেন্যু নির্ধারণ এবং বাংলাদেশের একটি নয়, বাংলাদেশের 8 থেকে 10টি ভেন্যুতে জাকির নায়েকের এই ওপেন আলোচনার ব্যবস্থা তারা করেছিলেন। ঢাকা, রাজশাহী, সিলেট, বগুড়া এরকম প্রতিটি বিভাগ এবং গুরুত্বপূর্ণ বড় জেলাগুলোতেও তারা এই আয়োজনের পরিকল্পনা করেছিলেন।
সব ঠিকঠাক ছিল। প্রায় 90 জনের একটা টিম বাংলাদেশে আসবেন এবং তাদের ইকুইপমেন্টগুলো বাংলাদেশে চলে এসছে অর্ধেকের বেশি, অর্থাৎ পুরো প্রোগ্রামটা বাস্তবায়নের 80% কাজ তারা সম্পন্ন করেছে। দুঃখজনক হলেও এর মধ্যেই ভারতের প্রেশার তৈরি হয় বাংলাদেশ সরকারের উপর। বাংলাদেশের নতজানু অন্তর্বর্তীকালীন সরকার হুট করে ভারতের চাপ সহ্য করতে না পেরে ডক্টর জাকির নায়েকের আসার ব্যাপারে প্রথমে অনুমতি দিলেও পরবর্তী আরেকটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের মাধ্যমে সেটিকে বাতিল করে। তারা অভিযোগ তোলে আগামীতে নির্বাচন, এই মুহূর্তে ডক্টর জাকির নায়েকের আলোচনার জন্য যে বিশাল ক্রাউড হবে, যে জনসমাগম হবে, এটি কন্ট্রোল করতে পারবে না। কে বলেছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। প্রশ্ন হলো, ডক্টর জাকির নায়েকের মতো একজন ব্যক্তির আলোচনায় যদি সরকার নিরাপত্তা দিতে না পারে, হিমশিম খেয়ে যায়, তাহলে ফেব্রুয়ারিতে যে আসন্ন নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন, এই নির্বাচন এই সরকার মোকাবেলা করবে কি করে? প্রথমত, এই সরকার বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ছাড়া একটি উল্লেখযোগ্য নির্বাচন করেনি। তাহলে এই দুর্বল বৃদ্ধদের আশ্রয় কেন্দ্র, কিংবা কি বলবো এটাকে, অন্তর্বর্তীকালীন সরকার বলবো নাকি এটি আশ্রম বলবো, একটি ওল্ড হোম বলবো, বৃদ্ধাশ্রমে সরকার, তারা এই হাই ভোল্টেজ ম্যাচ কি করে বাস্তবায়ন করবে? হাজার হাজার কেন্দ্র, একদিনে নির্বাচন, এই বিশাল প্রায় 18-20 কোটি মানুষের দেশে কি করে নিরাপত্তা দেবে অন্তর্বর্তীকালীন সরকার? যারা ডক্টর জাকির নায়েকের আলোচনায় নিরাপত্তা দিতে হিমশিম খাবে বা নিরাপত্তার প্রবলেম তৈরি হবে আশঙ্কায় এই প্রোগ্রামটি বাতিল করেছে, তাদের কাছে আমার প্রশ্ন, আগামী নির্বাচন সুষ্ঠু করতে পারবেন? এই প্রশ্নের উত্তরটা আমরা সরকারের কাছ থেকে দাবি করছি। যে বাংলাদেশের শাহরুখ, সালমান, সানি লিওনদের মতো ব্যক্তিরা আসতে পারেন, নিরাপত্তার অজুহাত তৈরি হয় না, সেই বাংলাদেশে ডক্টর জাকির নায়েকের মতো একজন ইসলামী স্কলারের আসার ব্যাপারে সরকারের এই নীতি আমাদের জন্য হতাশার, কষ্টের এবং সরকারের এই ভূমিকা নির্লজ্জ ভূমিকা। আমরা সরকারের এহেন কর্মকাণ্ডের জন্য নিন্দা জানাই। তবে যারা আয়োজক তারা বলেছেন, যেহেতু সরকার এই প্রোগ্রামটির ব্যাপারে শেষ পর্যন্ত অনুমতি বাতিল করেছে, অনুমতি দিয়েছিল তারা, দিয়ে কিন্তু বাতিল করেছে ভারতের চাপে পড়ে, কিন্তু সরকার বলছে না যে ভারতের চাপ যে এসছে সেটা আমরা জানি, আমরা দেখেছি গণমাধ্যমে। তো এই বিষয়টি হলো, তারা বলছে যে মার্চ মাসের দিকে তারা এই আয়োজনটি করতে পারে, অর্থাৎ নির্বাচনের পরে। প্রশ্ন হলো, নির্বাচনের পরে কোন সরকার ক্ষমতায় আসবে?
ভারতের মদতপুষ্ট কোনো সরকার, নাকি জাতীয়তাবাদী সরকার, নাকি ইসলামী সরকার, কোনটা আসবে আমরা জানি না। তার মানে মার্চ মাসে ওটা অনিশ্চিত হয়ে পড়বে, কারণ ভারতের নির্দেশ অন্তর্বর্তী সরকারের যদি ভিত কাঁপিয়ে দেয়, কিন্তু যারা নির্বাচিত সরকার, যারা ভারতের পা ধুয়ে পানি খেতে চায়, তারা কি করে ডক্টর জাকির নায়েকের আসার ব্যাপারে অনুমতি দেবে? আমি বিশ্বাস করি এটা আমাদের বাংলাদেশের 90% মুসলমানের দেশের যে আমরা দাবি করি, এটা আমাদের জন্য একটা লজ্জার, কোনোভাবে এটা কাম্য নয়। এটা যারা বিরোধিতা করবেন, আমি মনে করব তাদের ইমানের দুর্বলতা আছে। দর্শক, আসছি দ্বিতীয় প্রসঙ্গে। আজ ঢাকাতে জামাত এবং চরমোনাই সহ ৮টি দল, জাগপা সহ আরো ৮টি দল, মোট ৮টি দল পুরো ঢাকাতে তাদের আজকে একটা নির্বাচনী মানে কি বলবো ওয়ার্ম আপ হয়েছে, আমি যদি বলি এভাবেই। তাদের ৫টি দাবি, এই দাবিকে নিয়ে তারা আজকে মাঠে নেমেছে এবং তারা প্রধান উপদেষ্টার বরাবর স্মারকলিপি দিতে আসেন এবং তাদেরকে পুলিশ বাধা দেয়। একটা পর্যায়ে ৮ দলের ৮ জন প্রতিনিধিকে প্রধান উপদেষ্টার কার্যালয় পর্যন্ত আসার অনুমতি দেওয়া হয় এবং পরবর্তী তার পক্ষ থেকে একজন এই স্মারকলিপি গ্রহণের কথা থাকলেও ৮টি দল রাজি হয়নি। ৮টি দল বলে যে আমরা আমাদের স্মারকলিপি আমরা প্রধান উপদেষ্টাকে দেব। এরপর দীর্ঘ সময় দিন দরবার হতে হতে পরবর্তী প্রধান উপদেষ্টা শিল্প উপদেষ্টা আদিলুর রহমানকে পাঠান এই জামাত সহ ৮টি দলের প্রতিনিধিদের কাছে এবং তাদের মধ্যে আলোচনা হয়। আলোচনার পর আদিলুর রহমান গণমাধ্যমকে জানান তারা দাবিগুলো শুনেছেন এবং এগুলো তাদের কাছে যৌক্তিক মনে হয়েছে। জামাতের মিয়া গোলাম পরওয়ার সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন সরকার আমাদের সাথে ভালো ব্যবহার করেছে এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে তারা এই দাবিগুলোকে সুনজরে দেখবে। তারপর তারা প্রোগ্রাম সমাপ্ত করেছেন। সমাপ্তের আগে ঘোষণা দিয়েছেন ১১ নভেম্বর অর্থাৎ এই মাসের ১১ তারিখে ঢাকা চলো কর্মসূচি দেয়া হয়েছে। প্রশ্নটা হলো, ঢাকা চলো কর্মসূচি কেন? প্রসঙ্গ হলো, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন সোজা আঙুলে ঘি না উঠলে তারা আঙুল বাঁকা করবেন, ঘি তাদের প্রয়োজন। প্রথম ওয়ার্ড। দ্বিতীয় ওয়ার্ড গোলাম পরওয়ার, ১১ তারিখ ঢাকার পরিস্থিতি পাল্টে যাবে, চিত্র পাল্টে যাবে। এই দুটো বক্তব্যের মধ্যে আমি গভীর থ্রেট খুঁজে পাচ্ছি। পাশাপাশি খুলনাতে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন নির্বাচনের দিনই গণভোট হবে, এর আগে নয়, এর আগে হতে দেয়া হবে না। আমির খসরু মাহমুদ সহ বিএনপির আরো নেতারা বলেছেন তারা নির্বাচন বন্ধে গভীর ষড়যন্ত্র দেখতে পাচ্ছেন।
জামাতের এক নেতা বলেছেন, বিএনপি যে দাবি করেছে নির্বাচন বন্ধে তারা গভীর ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন, নির্বাচনের জন্যই তো লড়াই করছে জামাত। তারা বলছে যে আমরা নির্বাচন চাইছি দ্রুত, এই জন্যই রাজপথে নেমেছি, সেটা গণভোট হোক আর সংসদ নির্বাচন হোক, জনগণের কাছে তো ভোটের ম্যান্ডেটের জন্যই আমরা যাচ্ছি। আর যারা বলছে নির্বাচন বন্ধে ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন, বানচালে ষড়যন্ত্র, তারাই বরং নির্বাচন থেকে সরে যেতে চাইছেন। এটা জামাতের নেতাদের দাবি। আবার বিএনপি বলছেন কোনোভাবেই নির্বাচনের আগে গণভোট হতে দেবেন না। আমার প্রশ্নটা এখন এখানে যে গণভোট নির্বাচনের দিনই কেন বিএনপি চায়? এ ব্যাপারে জামায়াতের বক্তব্য হলো, এই গণভোটটাকে বিতর্কিত করার জন্যই এই কাজটি করছে বিএনপি। কারণ তারা জুলাই সনদের বাস্তবায়নও ভেটো দিয়েছে, তারা রাষ্ট্রের যে সংস্কার প্রস্তাবগুলো এসছে সেখানেও তারা নোট অফ ডিসেন্ট অর্থাৎ ভেটো দিয়েছে অনেক জায়গায়। অর্থাৎ পূর্বে তারা যে বিষয়গুলো চেয়েছিল এখন তারা সেই বিষয়গুলো চায় না, কারণ তারা ধরে নিয়েছে ক্ষমতায় আসবে, তাই তাদের ক্ষমতার প্রশ্নে তারা আওয়ামী লীগ হতে চায়। এটি জামাতের বক্তব্য। বিএনপির বক্তব্য হলো, জামাত আন্দোলন সংগ্রামের নাম করে নির্বাচনটা যেন বানচাল হয় তার ষড়যন্ত্র করছে। এখন এই দুই পক্ষের মাঝখানে এনসিপি নেতা, যিনি সবসময় কথা একটু বেশি বলেন এবং আলোচনায় থাকতে চান এই কথার মাধ্যমে, আপনারা তাকে সবাই চেনেন, আমাদের এনসিপি নেতা মিস্টার পাটোয়ারি, তিনি বলছেন বিএনপি জামাত মানে দুই পক্ষকে কি বলবো যে তারা দুইজন মিলে কামড়াকামড়ি করে দেশের পরিস্থিতি আরো ঘোলাটে করার চেষ্টা করছে। মানে একদিকে তারা গভীরভাবে ভেতরে ভেতরে জোটের সাথে এই দলের সাথে ওই দলে যাওয়ার সাথে কাজ করছে, আবার তারা মুখে দুই দলের সমালোচনা করে নিরপেক্ষ থাকার চেষ্টা করছে। এনসিপি এই মুহূর্তে রাজনীতিতে গুরুত্বহীন, মানে না মানে বাংলাদেশের রাজনীতি এখন কন্ট্রোল করবে ইসলামী দলগুলো এবং বিএনপি। প্রশ্ন হলো আগামী 11 তারিখ কি করতে পারে? এই প্রশ্নটি যদি আমি জামাতের কয়েকজন নেতার কাছে করেছি, তারা বলেছেন যে 11 তারিখ আসলেই আপনারা দেখবেন আমরা কি করতে পারি। বিষয়টা হলো, জামাত কোনোভাবে গণভোট নির্বাচনের দিন নয়, মানে নির্বাচনের না আগেই করতে বাধ্য করতে চায়, আর বিএনপি সেটা ভেটো দিচ্ছে। আমার প্রশ্ন একটাই, বিএনপি কেন আগে যাচ্ছে না? আগে হলে বিএনপির সমস্যা কোথায়? আর জামাতের কাছে আমার প্রশ্ন, নির্বাচনের দিন কেন আপনাদের বাধা? একই দিনে হলে সমস্যা কোথায়? এই দুটো প্রশ্নের উত্তর আমি দুই নেতার কাছ থেকে দুইভাবে পেয়েছি। জামাত বলছে যে একই দিনে নির্বাচন হলে মানুষের গণভোটের প্রতি কোনো আস্থা বা কি বলবো, এটার প্রতি কোনো ফিলিংস থাকবে না। শব্দটা ফিলিংস বলেনি তারা, তারা বলছে যে মানুষের সবার থাকবে তখন নির্বাচন অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীকে বিজয়ের দিকে নজর, গণভোটের দিকে মানুষের নজর থাকবে না, ওটার ব্যাপারে মানুষের আগ্রহ কম থাকবে এবং এখানে সেই পরিমাণ ভোট কাস্ট না হলে গণভোট ব্যর্থ হবে। এটি চাইছে মূলত বিএনপি, যাতে করে গণভোটটা বাতিল হয়ে যায়। কারণ গণভোটটা হলে যদি হার জয়যুক্ত হয় বিএনপির জন্য সমস্যা হবে, কারণ বিএনপি আওয়ামী লীগ হতে চায়, এককভাবে সব ক্ষমতা হাতে রাখতে চায়। এটা হলো জামাত। আর বিএনপি যে কথাটি আমি বললাম, তারা বলছে যে জামাত এই মুহূর্তে সরকারের উপর চাপ তৈরি করে নির্বাচন বানচাল করতে চায়। অবশ্যই কমেন্ট করে আপনারা বলবেন জামাতের দাবি সঠিক নাকি বিএনপির দাবি সঠিক। আপনাদের কাছ থেকে এই বিষয়ে আমি অবশ্যই মতামত চাইব। দর্শক, দ্বিতীয় যে বিষয়টি, বাংলাদেশে এই মুহূর্তে জামাত এবং বিএনপির এই কামড়া কামড়ির মধ্যে আওয়ামী লীগের একটি, মানে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরের একটি অডিও আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পেলাম। আমি আপনাদেরকে একটু অডিওটা শোনাবো, তার আগে একটি বিষয় আপনাদেরকে বলি যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর কিছু বিষয় শিক্ষা নেওয়া খুব জরুরি। আমি বলবো যে বিএনপি আওয়ামী লীগের কাছ থেকে কিছু শিক্ষা যদি নেয়, বিএনপির জন্য খুব ভালো হবে। কারণটা হলো যে আওয়ামী লীগ যথেষ্ট অহংকারী হয়ে 16 বছর পর বিদায় নিয়েছে, এটা আপনারা কম বেশি সবাই জানেন। কোনো কোনো ক্ষেত্রে আমার মনে হচ্ছে যে বিএনপি একটু অহংকার প্রদর্শন করছে। ইতিমধ্যে বিএনপির প্রার্থীদের উপর গুলির ঘটনা ঘটেছে। এই ঘটনা আগামীতে আরো বাড়ার আশঙ্কা করছে বিএনপির মধ্যেই অনেকে। আসলে আমরা ওবায়দুল কাদের একটা বক্তব্য শুনি, তারপর আপনাদের সাথে মূল আলোচনা আবার আসছি।
স্যার, কথা বলেন, কথা বলেন।
হ্যাঁ ভাই কই?
হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম।
কোথায় তুমি?
আমি বাসায়। আপনি প্রেসে ব্রিফিং করলেন না?
আমি দু একদিন না করি।
ও আচ্ছা, কোন নির্দেশনা আছে?
নির্দেশনা কারফিউ কন্টিনিউ করবে।
এই কার্ফুর মধ্যে আমাদের প্রস্তুতি নেওয়া উচিত আরো, এর জন্য টাকা দরকার।
হ্যাঁ,
কারফিউ চলাকালীন সময়ে আমাদের কিছু প্রিপারেশন থাকা দরকার। যে আমাদের কাছে যা ফুয়েল টুয়েল যা ছিল সেগুলো কিন্তু সবার প্রায় শেষ, আজকে শেষের দিকে খুব বেকায়দাই ছিল।
ও
আর ওয়ার্ড
তো সালমান তো বললো পাঠাবে।
পর্যায়ে প্রত্যেক ওয়ার্ড পর্যায়ে লোক রাখতে হইলে টাকা দিতে হবো। আর এমপি রে কেউ কেউ টাকা খরচ করে।
বললাম তো টাকা ছাড়া।
ওয়ার্ড পর্যায়ে এমপি যারা আছে,
সালমান আমার বললো।
নানক ভাই এলাকায় টাকা খরচ করে, তারপর সে নিখিলও টাকা খরচ করে, কিন্তু এই আরো অনেক এমপি আছে এগুলো তার কাছে খবর নেয় না।
না, ও তো উল্টা টাকা চায় ইয়ে ধানমন্ডির ফেরদৌস।
ফেরদৌস, আরাফাত এগুলো এলাকায় টাকা দিব তো দূরের কথা, টাকার টেলিফোনও ধরে না।
কে?
আরাফাত।
আরাফাত তো
পরে ওই যে আজকে হানিফ ভাইরে কিন্তু ওই আরাফাতের এলাকা দেখভাল করার জন্য দায়িত্ব দিছে।
দিছ।
আমি টাকা পয়সা লাগলে আপনি ওই খরচ করেন কইছি।
আমি তো টাকা খরচ করার লোক না।
কি কইছি তাও যে কর্মীরে চাইলে যে আমি কর্মীগুলো যারা ফোন করছে কইছি যে টাকা পয়সা লাগলে হানিফ ভাইয়ের কাছে যাবো।
ও কোনদিন ও পার্টি অফিসে কখনো 10 টাকা দিচ্ছে।
দর্শক, আপনারা আলোচনা থেকে কি বুঝলেন? যখন দেশে কারফিউ চলছে তখন প্রচন্ড প্রতাপশালী আওয়ামী লীগ কারফিউতে তারা কারফিউ থামানোর জন্য রসদ কেনার জন্য অর্থের প্রয়োজন দাবি করছে মির্জা আজম, এবং কে কে টাকা দিচ্ছে, কে কে ফোন ধরছে না, তার একটা ফিরিস্তি তিনি বলছেন। 16 বছর দুই হাতে লুট করে তারপর যখন দলের ক্রাইসিস, আওয়ামী লীগের জন্য খুব বিপদ, টাকা খরচের লোক পাওয়া যাচ্ছিল না। 5 তারিখ পর হাসিনা চলে যাওয়ার পর এই দেশে হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি, লুটপাট, দখলদারিত্বে চলে গেছে কোনো না কোনো রাজনৈতিক দলের পকেটে। ইন্টারেস্টিং ব্যাপার, আজকে যারা মাঠে শক্ত কথা বলছে, অনেক কথা বলছে, অনেক কথা, প্রচুর হাইব্রিড জমা হয়ে গেছে। আমরা যখন সমালোচনা করি বিএনপির, অনেকে আমাদের জামাতি বলে, চেনেন, জানেন বিগত সময় আমাদের অবদান কি সব জানেন, আমাদেরকে জামাতি বলেন। কিন্তু 5 তারিখের আগে কখনো জামাতি বলে নাই। তখন জামাতকে তারা খুঁজতেন, একটা আন্দোলন করার জন্য ঢাকাতে জামাতকে ফোন দিতে হতো। খালেদা জিয়া পর্যন্ত বলছেন, যেদিন ট্রাক দিয়ে তার বাড়ি ঘেরাও করা হয়, ট্রাক, বালির ট্রাক, জামাত কি মাঠে নামিনি? তখন একজন বলছে ম্যাডাম নামছে, মালিবাগ পয়েন্টে তাদের 3-4 জন মারা গেছে। বিএনপি নামিনি? আব্বাসের লোক নামিনি? জি না ম্যাডাম, আব্বাস সাহেবের ফোন বন্ধ। আমার এখনো মনে আছে, আমি একদম পাশে ছিলাম বেগম খালেদা জিয়ার। জীবনে কিছু মেসেজ নিজ চোখে থ্রো করেছি, আপনাদের তো নিজ চোখে দেখেছি, তো এখন থ্রো করছি আপনাদের উদ্দেশ্যে। রাজনীতিটা খুব বিপজ্জনক একটা ব্যাপার। যখন সত্য কথাগুলো বলবেন আপনাকে কোনো না কোনো পক্ষে ভাগ করে ফেলবে, কিন্তু এই সত্যটা যে সত্য তিনি কিন্তু বোঝেন, কিন্তু আপনাকে বলবে তুমি বট, তুমি এইটা, তুমি জামাতি। আবার জামাতিরা বলবে আপনি তো বিএনপির দালাল। আমাকে অনেকে বিএনপির দালাল বলেন, কিন্তু আমি কথাগুলো সবসময় সত্য বলার চেষ্টা করি। আমি কি বিএনপিকে ওন করে খুব কমই ভিডিও করি, কিন্তু আমার বক্তব্যের মধ্যে দেখবেন যে বিএনপির সমালোচনা সর্বাধিক করি, যে জন্য আমার ফোরামের লোকজন আমাকে অনেক সময় বলে যে এইভাবে বইলো না, তোমার কথা ভাই কষ্ট পায়। কিন্তু আমি মনে করি আমি যে কথাগুলো বলি, এই কথাগুলো যদি ভাই পুরোপুরি শুনেন ভাই খুশি হবেন। কারণ কি, সত্যটা আমি তার চোখে দেখাবার চেষ্টা করি।
আজকে রাজনৈতিক প্রেক্ষাপটে জামাত বিএনপি যে অবস্থা চলে গেছে, কেন যেন মনে হয় নির্বাচনটা বানচাল হয়ে যেতে পারে। একদম নির্বাচন কাছাকাছি এরকম 1/11 হয়েছিল, নির্বাচন হবে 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 টাইমগুলোতে এসে হঠাৎ করে দেশে কি ঘটে গেছে আমার মনে আছে। কিন্তু আমাদের রাজনীতিবিদরা শেখেনি, যারা মার খেয়েছে, ধোলাই খেয়েছে, যাদের অনেক কিছু হয়েছে 1/11-এ, তারা কিচ্ছু শেখে নাই। কেন যেন মনে হয় ফাঁদে পড়ে গেছে আবারও রাজনীতিবিদরা। কে ফাঁদে পড়েছে আমি বলছি না, ফাঁদে পড়ে গেছে রাজনীতিবিদ, হোক সেটা জামাত হোক সেটা বিএনপি। আবার যখন দেশে কিছু হবে, এই নেতাদেরকে ধরে ধরে কিন্তু বাটাম দেবে, যারা দেশে কিছু করবে তারাই বাটাম দেবে। আপনি কি বোঝেন বাংলাদেশে গত 5 তারিখের পর যারা যারা চাঁদাবাজি করছেন প্রত্যেকের তালিকা এনএসআই, ডিজিএফআই তৈরি করে রেখেছে। অনেকে তো আমাদেরকে এগুলো পাঠায় মাঝে মাঝে, এগুলো নিয়ে কথা বলেন, আমরা বলি না, ইচ্ছে করে বলি না। একটা লোকও বাঁচবেন না চাঁদাবাজির হাত থেকে যারা করেছেন। এর জন্য বলছি যে আমরা চাই এমন একটা পরিস্থিতি, যেমন জুলাই সনদ বাস্তবায়নে বিএনপির আগ্রহ কম কেন? এই প্রশ্নটা বিএনপিকে করছি। এই জুলাইটা না আসলে বিএনপির ক্ষমতার আজকের যে স্বপ্ন, এটা কি আসতো? আগামী 100 বছরে বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন থাকতো যেভাবে হাসিনা সব সাজিয়ে রেখেছে? এতগুলো মানুষের জীবনের বিনিময়ে যদি দেশটা স্বাধীন হয়, আমাদের রাজনীতি পরিবেশ তৈরি হয়, আওয়ামী লীগের দূরে রেখে আজকে জামাত বিএনপি ক্ষমতা আসার স্বপ্ন দেখছে, তাহলে আমরা এই সমমনা দল বিএনপি জামাতের তো একটা 20 দলীয় জোট, মানে সমমনা দল, তাই তো একসাথে তারা একটা ঘর করেছে, তাদের মধ্যে যদি এত রকম ত্রুটি থাকে তাহলে হাসিনার কি দোষ ছিল বলেন? কালকে শেখ হাসিনা যদি এসে বলে, দেখেন দেশবাসী, এতদিন এই 20 দলীয় জোট আমার বিরুদ্ধে লেগে আমাকে নিয়ে এত কাহিনী করছে, জুলাই অভ্যুত্থান ঘটাইছে, এত মানুষ মারার পরেও তারা নিজেরাই তো এক ঘরে থেকে এক টেবিলে খেয়ে এক বিছানায় ঘুমিয়ে তারা ছোটখাটো দুটো বিষয় একমত হতে পারে না, তাহলে আমার দোষটা কোথায় ছিল? এই উত্তর দিবে বিএনপি জামাতের নেতারা। বলেন, শেখ হাসিনা যখন এই কথাটা বলবে উত্তর দেওয়ার কিছু আছে? আওয়ামী লীগের সোশ্যাল অ্যাক্টিভিস্টরা এখন এই কথাগুলো প্রচার করছে যে হাসিনাই তো ভালো ছিল। দেখেন তারা একসঙ্গে থেকেও তারা দুটো বিষয়, কেন গণভোটটা আগে হলে বিএনপির সমস্যা কোথায়? এই কথাটা বিএনপিকে বলতে হবে। টাকা খরচ, মানে সেই দিনটা টাকা খরচ হবে। এই রাষ্ট্রে কত হাজার কোটি টাকা লুটপাট হয়েছে, উপদেষ্টারা কত হাজার কোটি টাকা লুটপাট করছে, কত হাজার কোটি টাকা চাঁদাবাজি হয়েছে, তার চেয়ে গণভোটের খরচের নিয়ে চিন্তা আপনাদের। আগামীতে যারা ক্ষমতায় বসবেন কত হাজার কোটি টাকা লুটপাট করবেন। এই 15 মাসে তার একটা টিজার তো আমরা দেখেছি, প্রমোতো দেখাইছেন কি হবে।